আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এই যে যখন আমরা ওই যে মাজারে ডিউটি ছিল, ওই জায়গায় ভ্রমণে গেছিলাম, এক কথায় ডিউটি গেছিলাম, ভ্রমণের মতো হয়েছে, আমাদের আনন্দ হয়েছে, পিকনিকের মতো। এই মাজারে দেখেন কত মানে নাগরদোলা যা আছে সবই চলছে, কোনো কিছু বাদ নাই, নাগরদোলা আপনার সব চলতেছে। মনে হয় না যে আমরা মাজারে আসছি, কোনো ওয়াজ তোয়াজ কিছুই নাই। আর দেখতে থাকুন, আপনাদের হয়তো ভালোই লাগবে। আর একটা ঘোরারও একটাই হয় যে কিন্তু গ্রাম্য এলাকায় কিন্তু সচরাচর শহরের মধ্যে সব কিছু থাকে না। যখন কোনো কিছু অনুষ্ঠান হয়, কোনো অনুষ্ঠান হয়, তখন কিন্তু সব কিছুই থাকে। যে দেখতে থাকুন, অনুষ্ঠানে চলছে বিভিন্ন। আমার এটা দেখতে থাকলে আপনাদের ভালো লাগবে। নাগরদোলা কীভাবে দুলতেছে সব ক্ষেত্রেই আমরা এগুলো সবসময় এগুলো আকৃষ্ট থাকে গ্রাম অঞ্চলে বেশি, শহরে চাইতে শহরে অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রামে তো তেমন পাওয়া যায় না। এই জন্য আকৃষ্ট শহর এলাকায় বেশি এগুলো আকৃষ্ট। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। আমার এটা ব্লগটা দেখলে ভালো লাগলে শেয়ার করে দেবেন, আনন্দ পাবো, সব কিছুই পাবো। ধন্যবাদ সবাই। খাবার তো দেয় না।
এই দেখা যায় লেখা আছে।
আমরা পাবো।
সবার।